আর দৌড়তে পারছি নি, তাড়াতাড়ি একটা টুকটুকি দেখো।
কি, এখন আর টুকটুকি রাখা যাবে না, তাড়াতাড়ি চলো, তা নাহলে তোমার বড় বোন আগে চলে যাবে।
আগে চলে গেলে আমি আর যেতে পারবো না, তুমি তাড়াতাড়ি একটা টুকটুকি দেখো।
টুকটুকিতে টাকা আমাদের ভাড়া নাই, তুমি তাড়াতাড়ি আসো।
আমি ভাড়া দিব, তুমি টুকটুকি দেখো।
তুমি এক কাজ করো, ভাড়ার টাকাটা আমাকে দাও, আমি তোমাকে কোলে করে নিয়ে যাচ্ছি।
তুমি আমাকে কোলে নিয়ে গেলে পাড়ার মানুষ কি বলবে?
কি আর বলবে, আমি তোমার শালিকে কোলে যাচ্ছি নি, আমার বউকে কোলে যাচ্ছি। লোকে কে কি বললো ও আমাদের লাভ নাই, তুমি তাড়াতাড়ি আসো।
আমি যাব না।
বউ, হাঁটাচলা করলে শরীর ভালো থাকে। আমি চললাম, তুমি তাড়াতাড়ি আসো।
ওই যেও না যেও না, ধুত ভাল লাগে না।
সোহানা, সোহানা, কই তুমি?
এই তো আমি এখানে।
সোহানা, তুমি তাড়াতাড়ি ঝাড়ু দেওয়া বন্ধ করো, একটা খুশির খবর।
কি খুশির খবর গো? লটারি মটারি বাজলো নাকি?
আরে না, কিসের লটারি, তার থেকেও বড় খুশির খবর।
ও মা তাই? ওগো তুমি তাড়াতাড়ি বলো, শোনার জন্য আমার আর তর সইছে না।
আমার শ্বশুর মারা গেছে, মানে তোমার আব্বু মারা গেছে।
ও আব্বা গো, তুমি আমাকে ছেড়ে চলে গেল আব্বা, এখন আমাকে কে ডাকবে? সুহান আব্বা গো।
আরে খুশির সময় কান্না করছো কেন?
এই আমার আব্বা মারা গেছে, আর এটা খুশির খবর না? ও আব্বা, ও আব্বা গো।
আরে পুরো কথাটা শোনো, তোমার বাপের তো আর কেউ বেঁচে নাই, জমি জায়গা টাকা পয়সা সব তুমি পাবা, তোমার মানে আমার, তাহলে এটা খুশির খবর না?
এই আমার আব্বা মরে গেছে আর টাকা পয়সা ভাগ করতে লেগেছো?
আরে ভাগ না করলে হবে, তাড়াতাড়ি চলো, তা নাহলে তোমার ছোট বোন আগে চলে যাবে।
তাই তো।
আমাকে দাও, আমি ঝাড়ু দিচ্ছি, তুমি তাড়াতাড়ি ব্যাগ রেডি করো।
有人。